সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে সকালবেলায়, আর এই ঠান্ডা ঠান্ডা পরিবেশটায় বেশ বাইরের রোদ্দুরটা দেখে ভালো লাগছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি। শাড়িটা ভীষণই সুন্দর। শাড়িটা পরে কালকে পুজো দিতে গিয়েছিলাম। শাড়িটা আমার খুব পছন্দের বলে আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, দুদিন পরবো বলে। কম্বিনেশনটা কিন্তু ভারী সুন্দর, এটার সাথে হলুদ ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগবে। আর এই শাড়িটা আমাদের ওই হাট থেকে কেনা, খুবই অল্প দামেই প্রায় কেনা হয়েছিল, মনে হয় সাড়ে পাঁচশো টাকার মতো দাম নিয়েছিল। শাড়িটা কিন্তু পুরো অল ওভার কাজ আছে, কালারটাও ভারী সুন্দর। তোমরা যদি আগের হাটের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা একবার চেক করে নিও, কারণ হাটের ভিডিও বেশ কয়েকটা দেওয়া আছে। আর হাটের ওইখানের শাড়িগুলোর দাম এবং ডিজাইন সমস্ত রকমই দেওয়া আছে, তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে ওই হাটে কী কী জিনিস পাওয়া যায়। এই চুড়িদারটা আমি নিয়েছিলাম বড় বাজার থেকে প্রায় বারো তেরো বছর আগে, কিন্তু ডিজাইনটা দেখো এখনও সুন্দর আছে, যেমন ছিল তেমনই। আর ডিজাইনটাও খুব সুন্দর, কালারটাও আমার বেশ পছন্দের। মোটামুটি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা একটু জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম একটু ভাঁজ করে রেখে দিই। ছোট ছোট সিকোয়েন্সের কাজ আছে, আর এর ওড়নাটা এতটাই বড়, ভীষণই সুন্দর লাগে ওড়নাটা এই চুড়িদারের সাথে। কালকে কেচে দিয়েছিলাম, এখনও মোটামুটি ভিজেই আছে, ওই জন্য বাইরেটা একটু মেলে দিলাম। এই জামাটা আজকেই কেচে দিয়েছি, আর যেগুলো কালকেরগুলো বাইরে মেলে দিলাম, কারণ একটু হাওয়ায় যদি শুকিয়ে যায়। কালকে তো মেঘলা ছিল, আমাদের এখানে তো দু এক ফোঁটা কালকে দুপুরের দিকে বৃষ্টিও হয়েছিল। শীতকালে বৃষ্টিটা খুব একটা ভালো লাগে না। আর আজকে তো রোদ্দুর সেরকম বেরোয়নি এখনও পর্যন্ত। এখন বাজে বেলা দশটা, তবুও বাইরের আকাশটা একদম যেন বুজে আছে। আর এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী গাছ ঘরের কোনাতেই লাগানো, দেখো কতটা বেয়ে বেয়ে পুরো মাথাতেই উঠে একেবারে ছেয়ে গেছে ঘরে।
এই চুড়িগুলো কয়েকটা বানিয়ে রেখেছি, এটা একজন চেয়েছে, তাকে ওই জন্য বানিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে বলো। এই লাল চুড়িগুলো কিন্তু নতুন বিয়ে হলে বেশ ভালোই লাগে পরতে। আর এটা আমার জন্য বানিয়ে রেখেছিলাম সাদা কালো কম্বিনেশনে, সাদা কালো শাড়ির সাথে এই রকম চুড়ি পরে নিলে কিন্তু বেশ ভালোই লাগে হাতটা।
ওই যে নিয়ে আমার সাথে আমার সাথে কিনতেছে, দেখা যায়
মেথি শাক পনেরো টাকা,
এইদিকে মা বাজারে গিয়েছিল, সবজি বাজার করে নিয়ে এসেছে কয়েকটা।
কি ফ্রেশ, পনেরো টাকা দাম।
আর এই যে মেথি শাক দেখতে পাচ্ছ, শীতের সকালে কিন্তু মেথি বাজারে বেশ টাটকা এবং ফ্রেশ
আমি ওই
তবে পনেরো টাকাই এটা
এই মেথি শাকের আটি বিক্রি হচ্ছিল। আর এটা নিয়ে এসেছে
এটা ওইটা
কমই দিয়েছে।
পনেরো টাকা আটি, ভালোই
না না
পনেরো
একদম ফ্রেশ
ষাট টাকা করে কিলো,
টাকা আর একটু
আছে পাতাগুলো।
আড়াইশো, ষাট টাকা,
বড় এ হলে।
দশ টাকার আটিও থাকে, তবে এত ফ্রেশ পাতা থাকে না, তার মধ্যে আবার ওই মিক্সড থাকে, একটু খারাপ
আড়াইশো টাকা। তাহলে আবার কি কম দেবো? দশ টাকা বাড়ছে।
কপিগুলো কত করে পেয়েছো?
পাতা ভালো পাতা মিশিয়ে থাকে।
ফ্রেশ
আর এই পনেরো টাকারটা বেশ ভালোই ফ্রেশ পেয়েছে।
আর বেগুন
কপিগুলো নিয়ে এসেছে পনেরো টাকা করে, মোটামুটি সাইজে খুব ছোট নয়
বেগুন ষাট টাকা করে,
একটা চোদ্দো টাকা, তাই তো?
আবার খুব বড়ও নয়, আর একদম সাদা ফ্রেশ। বেগুনটা ছিল চোদ্দো টাকা দাম।
আর এই মূলোটা,
তবে আর যাই হোক, অন্য বছর শীতকালে কিন্তু সবজির দাম এতদিনে কমে যায়, একটু হলেও কমে, কিন্তু এবছর এখনো পর্যন্ত সেই রকম দাম কমেনি, অনেকটাই বেশি আছে।
হ্যাঁ, একটা মূলো বারো টাকা দাম। মূলো শাকটা খাওয়া যাবে না বলো? হ্যাঁ, ওর ওর সাথে দিয়ে দেবে।
কারণ বেগুনের দাম, কপির দাম এই সময় অনেকটাই কম থাকে।
পেঁয়াজ কলিগুলো পনেরো টাকা,
আর শীতকালেই তো যত সবজি উঠবে, শীতকালেই তো মানুষ সবজি খাবে, কিন্তু এইরকম দাম থাকলে
গাজর দশ টাকা।
এটা বারো টাকা।
এগুলো সব মিলিয়ে মোটামুটি একশো টাকার বাজার, একশো টাকার বেশিই বাজার এসেছে আমাদের বাড়িতে।
সবজির দাম এখনো কিন্তু কমলো না,
না,
আর এইগুলো কদিন আর চলবে, মোটামুটি হয়তো খুব জোর দুই দিন হবে।
শীতকাল আর কবে কমবে?
পাঁচ টাকা।
আর সত্যি বলতে আমি সবজি খেতে ভালোবাসি, আর আমাদের বাড়িতে সুগার পেশেন্ট আমার হাজবেন্ড,
আর ধনে পাতা পাঁচ টাকার, তবু ঠিক আছে, অন্য দিনের থেকে অনেকটাই দিয়েছে।
কপিটা দশ টাকা, পনেরো পনেরো টাকা, বারো টাকা আছে।
আমার শ্বশুরমশাই, তাই আমাদের বাড়িতে সবজিটা একটু বেশিই হয়।
এই কপি আর ওই কপি অনেক তফাৎ।
সবজি এবং প্রতিদিন কিছু না কিছু মাছ আমাদের নিয়েই আসে।
একটা কপি
দুটা তিরিশ টাকা,
দুটো তিরিশ টাকা, একটা পনেরো টাকা দাম।
তবে কপিটা বেশ সাদা ছিল। আজকে ভিডিওটা আমি একটুখানি রাখলাম, আর
বেশি
না ঠিকই আছে, তবু
বাড়াচ্ছি না।
আবার
কপির দামটা একটু কমেছে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শিমগুলো পনেরো টাকা, লঙ্কাগুলো কি
আড়াইশো
আবার দেখা হবে অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভালো
মোটা মোটা। একশো টাকার বাজার বলো,
বেশি।
থেকো এবং আমার পাশে থেকো।
একশো টাকার বেশিই বাজার।
হ্যাঁ, হিসাব কর। এই তো তিরিশ টাকা। হ্যাঁ, এটা দশ,
তিরিশ টাকা বেগুনটা, চোদ্দো টাকা, শসা বারো টাকা,
এটা বারো টাকা, এটা পনেরো টাকা, এইটা দশ টাকা, এইটা পনেরো টাকা, এইটা দশ টাকা। এবার হিসাব কর।
দশ টাকা।